দেখা যেত না?
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসছি রানী রাসমণি ঘাট বা সাগরপাড় বা সাগরিকা ঘাট, অনেকে এই ঘাটকে বলে থাকে। তবে এই ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ আসে, তরতাজা। আর এই মাছের রেটগুলো আজকে আপনাদের জানাবো, কি রেট চলতেছে মাছগুলো। তবে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন আমরা ঘাটের ভিতরে প্রবেশ করি এবং আজকে মাছের রেটগুলো আপনাদের জানাবো, তাজা সাগরপাড় মাছের রেটগুলো। আমি এখন ভিতরে প্রবেশ করব, আর এটা বাজারের ভিতর।
দুইশো তিনশো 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 কত? পাঁচশো পাঁচশো ছচল্লিশ পাঁচশো ছয়শো কত? নশো নশো ছচল্লিশ নশো কত? সাতচল্লিশ ছচল্লিশ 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 পাঁচচল্লিশ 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 একশো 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 দুইশো দুইশো
রানী রাসমণি ঘাটে পাইকারি বাজারের ভিতরে ঢুকলাম। আর এখানে বড় সাইজের মাছগুলো ডাক উঠতেছে,
সাতচল্লিশ পাঁচশো কর কবে ছয়শো ছয়শো সাতচল্লিশ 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 দুইশো দুইশো
ছেচল্লিশ হাজার দুইশো টাকা।
আর আছেন পাঁচশো
এখানে কিন্তু মনে মাছ বিক্রি করা হয়,
সাতশো আটশো আটশো সাতচল্লিশ
সাতচল্লিশ হাজার টাকা মনে
বুঝলো না রে সাতচল্লিশ ডিমে লাগিয়ে কিনে দিলেন গা আবার
এই ইলিশগুলো বিক্রি হলো। তাজা ইলিশ এই মাত্র ধরে নিয়ে আসছে সাগর থেকে জেলেরা। আর এখানে মাছ মনে বিক্রি হয়। এখানে কয়েকটা সাইজে আলাদা আলাদা করে মাছ রাখা হয়েছে। এটা ছোট সাইজ। রানী রাসমণি ঘাটে আসলে বিকালে আসতে হবে, বিশেষ করে আপনারা পাঁচটার পরে এই বাজারটা জমজমাট হয়ে ওঠে। এই বাজারটা তিনবার বসে, সকালে, বিকেলে, রাত্রে। এখানে দেখতে পারতেছেন মাছ উঠছে, কিন্তু এখানে পাইকার নাই, উনি পাইকার ডাকতেছে। এইভাবে এই রানী রাসমণি ঘাটে দেখতে পারতেছেন খোলামেলা সম্পূর্ণ জায়গাটা, এবং এইখানে প্রত্যেকটা জায়গায় এইভাবে মাছগুলো মাটিতে রেখে ডাকে বিক্রি করা হয়। আর এই জায়গার মাছগুলো মন হিসাবে বিক্রি করা হয়।
উনত্রিশ হাজার একশো দুইশো, একশো, দুইশো, তিনশো, তিনশো, চারশো, পাঁচশো, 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 ছয়শো, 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 সাতশো, সাতশো, আটশো, তিরিশ হাজার, তিরিশ, তিরিশ হাজার, একশো, একশো, তিরিশ হাজার, একশো, তিরিশ হাজার, একশো, দুইশো, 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 হাজার, তিরিশ হাজার চারশো, তিরিশ হাজার চারশো, তিরিশ হাজার চারশো,
তিরিশ হাজার চারশো টাকা মনে এই মাছগুলো বিক্রি হলো এই মাত্র ডাকে।
হ্যাঁ।
এইভাবে প্রত্যেকটা জায়গায় মাছ জায়গা জায়গায় আসতেছে আর বিক্রি হচ্ছে। আরও ইলিশ মাছ আসলো,
কেন হাত লাগাও না?
এগুলো ডাকা হবে পর্যায়ক্রমে।
এই কিধার মনে কিধার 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 এই কিধার হ্যাঁ কিধার
এই ইলিশ মাছগুলো রেট ডাকা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক পাইকার দাঁড়ানো।
এগুলো আগে আনতে বাসে গেছে তো। এগুলো ছয়শো, এগুলো ছয়শো, এগুলো ছয়শো, এগুলো ছয়শো, এই এগুলো ছয়শো, এগুলো ছয়শো। এ দিত না নদী
দেখতে পারতেছেন দর্শক, ইলিশ মাছগুলো আলাদা করা হচ্ছে, ছোট বড় সাইজ অনুযায়ী রেট ডাকা হবে।
এগুলো ছয়শো আছে, এগুলো ছয়শো আছে,
আর এইখানে ইলিশ মাছ এগুলো এক দেড় কেজি ওজনের আলাদা আলাদা করতে করতেছে, আর হাতেরটা দুই কেজি ওজনের। এই মাছগুলো বিক্রি হয়ে গেল ডাকে। কত টাকা বিক্রি হয়েছে? একত্রিশ হাজার ছয়শো টাকা মনে সবগুলো মাছ বিক্রি হলো। এখানে মন হিসাবে মাপা হয় বা মন হিসাবে বিক্রি করা হয়।
ডাবল পাঁচশো, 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 ছয়শো, ছয়শো, বত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ হাজার, একশো, দুইশো, দুইশো, তিনশো, তিনশো, পাঁচশো, পাঁচশো, ছয়শো, ছয়শো, সাতশো, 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 হ্যাঁ বত্রিশ হাজার সাতশো দেয়, বত্রিশ সাতশো, বত্রিশ সাতশো, বত্রিশ সাতশো, আটশো, আটশো, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার একশো, তেত্রিশ হাজার দুইশো, তিনশো, তিনশো, চারশো, চারশো, পাঁচশো, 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 ছয়শো, ছয়শো, সাতশো, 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 আটশো, নয়শো, নয়শো, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, দুইশো, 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 তিনশো, তিনশো ডাবল, তিনশো, চারশো, চারশো, পাঁচশো, পাঁচশো ডাবল, পাঁচশো, পঁয়ত্রিশ হাজার নাই, পঁয়ত্রিশ হাজার একশো, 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 দুইশো, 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 তিনশো, তিনশো, পঁয়ত্রিশ, তিনশো, পঁয়ত্রিশ, তিনশো আছে, চারশো, চারশো, চারশো আছে, চারশো, চারশো, পাঁচশো, পাঁচশো, ছয়শো, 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 সাতশো, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার পনেরো নগদ।
একটু দেখি ভিডিও করি। এই মাছগুলোর দাম উঠতেছে এখন, আপনারা দেখুন কিভাবে দামটা বাড়ে। ছত্রিশ হাজার টাকা মনে মাছগুলো বিক্রি হলো। দেখতে পারতেছেন আরো মাছ আসতেছে ভোর থেকে, আর একবারে তাজা মাছ। আর এইভাবে মাছ আসতেই থাকবে রানী রাসমণি ঘাটে। ঢালা হচ্ছে মাছগুলো।
বান্ন হাজার পাঁচশো নগদ, বান্ন হাজার পাঁচশো নগদ। কত কত
বাউন্ন হাজার ছয়শো টাকা মাছগুলো বিক্রি হলো
কত? হ্যাঁ তাই টেনশন মাছ লাভ
মনে। এখন এই মাছগুলো ধরবে, ডাক উঠবে এই মাছগুলো।
কত কত?
দেখতে পাচ্ছেন বড় সাইজের মাছ, যেটা দেড় কেজি ওজনের উপরে ওজন।
ষাট হাজার, বাষট্টি হাজার পাঁচশো, তেষট্টি পাঁচশো, চৌষট্টি পাঁচশো, হ্যাঁ ওই বেশি চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার, কথা কথা চৌষট্টি হাজার পাঁচশো, চৌষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার কত? পঁয়ষট্টি হাজার কত? হ্যাঁ দুইশো, পঁয়ষট্টি হাজার দুইশো, পঁয়ষট্টি হাজার তিনশো, পঁয়ষট্টি হাজার তিনশো, পঁয়ষট্টি হাজার তিনশো, পঁয়ষট্টি হাজার চারশো, পাঁচশো, পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো, ছয়শো, ছয়শো, ছষট্টি হাজার, ছষট্টি হাজার পাঁচশো, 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 সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার পাঁচশো, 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 সাতষট্টি পাঁচশো নাই, সাতষট্টি পাঁচশো নাই, নাই পড়ে দাও।
এই মাছগুলো নিলামে উঠতেছে, মানে ডাক উঠতেছে মাছগুলো। দেখুন, বিক্রি হয়ে গেল সাতষট্টি হাজার পাঁচশো টাকা মনে এই ইলিশ মাছগুলো। আর একটু জানিয়ে রাখি, এইখানে কিন্তু মন হিসাবে বিক্রি হয়। সাতষট্টি হাজার পাঁচশো টাকা মনে বিক্রি হলো রানী রাসমণি ঘাট থেকে বড় সাইজের ইলিশ।
দোতার মাছ এতে দিছি তোরে।
একের পর এক ইলিশ মাছ আসতেছে এই ঘাটে। আর এরকম অনেক সময় লাগবে দেখাতে গেলে, একটা ভিডিও লং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাছগুলো আনার পরে এই মাছগুলোর উপর পানি দিয়ে দিচ্ছে, যাতে উপরে ময়লাটা চলে গেলে মাছটা খুবই সুন্দর লাগে, তাজা মাছ বরফ ছাড়া। এবং দেখতে পাচ্ছেন মাছগুলো আসলে খুবই চমৎকার লাগতেছে। এত তাজা মাছ একমাত্র আকমল আলী ঘাট আর এই রানীর রাসমণি ঘাটেই পাওয়া যায়, অন্য কোথাও পাবেন না। সুপ্রিয় দর্শক, ভিডিও দেখাইলে কিন্তু অনেক বড় হয়ে যায়। দেখতে পারতেছেন এই মাত্র সাগর থেকে ধরে নিয়ে আসলো এই ইলিশগুলো। কখন গেছিলেন সাগরে? সকাল কয়টায়? সকাল সাতটায়। এইমাত্র এই মাছগুলো ধরে নিয়ে আসলেন। শুনতে পারলেন উনি সকাল সাতটায় গেছে, আর এই মাত্র ইলিশগুলো এই বাজারে নিয়ে আসলো ধরে। এর মধ্যে পোয়া মাছ আছে এবং ইলিশ মাছ আছে। ওনারা কিন্তু আলাদা করতেছে মাছগুলো, মাছগুলো আলাদা করতেছে। এই জন্য ছোট সাইজটা এক দাম এবং বড় সাইজটা আর একটু বেশি দামে বিক্রি করবে। এভাবে দেখাইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এখনকার জন্য বিদায় নিতে চাই।
আসসালামু আলাইকুম।